তুমি আস্তে আস্তে চালাবে, তুমি যা যা গাড়ি করেছো না।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে শুক্রবার। তাইহান কাল বলছিল ব্রেড বাটার খাবে, তাই দেখো ও নানা ব্রেড কিনে এনেছে, বাটারটা ছিল তো ওটা দিয়েই ব্রেকফাস্ট করলো আর আমিও খেলাম। একদম ছোটোবেলায় না তাইহান এগারোটা বারোটা একটাও বেজে যেত ঘুম থেকে উঠতে। স্কুলে গিয়ে গিয়ে একটা অভ্যাস হয়ে গিয়েছে, তো এখানেও তাড়াতাড়ি উঠে পড়ছে। তো তাইহানকে বলছিলাম মিষ্টি দিয়ে রুটিটা খেতে ভালো লাগবে, কিন্তু ও কিছুতেই খেতে চায় না। আমি খেলাম, আর বড় ভাবি সুজি করেছিল ওটা দিল, ওটা দেখেও খাবে না, সরিয়ে দাও সরিয়ে দাও করছে। তো সুজিটা খুব ভালো হয়েছিল খেতে, আমি খেলাম, ও শুধু ব্রেড বাটার খেলো।
গুড মর্নিং বন্ধুরা, এখন তাইহানকে নিয়ে কোথায় যাচ্ছি বলো তো? দোকানে।
আশা থেকে চকলেট চিপস কিছুই কিনে দেওয়া হয়নি ভাইপোদের, সেজন্য এখন দোকানে যাচ্ছি।
কি বলছিস সোমা বল?
আমি সুপার খাবো।
চ আগে আগে যা, একা একা যা।
কি করে দাদা?
একা একা যেতে পারিস না?
বাচ্চা গাড়ি আছে
একা একা চ না, একটু হাঁট, একটু চ, এত ভয় পেলে হয়? এই হাত ছাড়ে না রে। যাচ্ছি যাচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, হাতটা ছাড়, ফোনটা করি।
দাও দাও খাবো খাবো, টেবিলে দাও দাও খাবো খাবো, টেবিলে দাও দাও খাবো।
তাইহানকে চিপস আর ললিপপ দিলেই খুশি, চকলেটটা অতটা ভালোবাসে না, ডেয়ারি মিল্কটা তাও খায়, সেজন্য আমি দুটো ফাইভ স্টার নিলাম তাইহানের জন্য, কিনিনি, বেকার ও খেতে চায় না ফাইভ স্টারটা।
এইগুলো কিনে আনলাম, দাঁড়াও দেখাচ্ছি। এটা হচ্ছে রায়ানের চিপস ফাইভ স্টার আর ললিপপ, এটাও আদিজের। আর তাইহান ফাইভ স্টার খেতে ভালোবাসে না বলে ওর জন্য নিই, ওর জন্য শুধু ললিপপ আর চিপস। না এটা তোমার, আর এই দুটো বদ্দা ছোদ্দার, ঠিক আছে খাও। বড় ভাবিও একটা ললিপপ দিল, সেটা আমি খাচ্ছি।
তো তাইহানের পাপা দেখো দোকান থেকে এইমাত্র আসলো, ও স্মার্ট বাজারে ঢুকেছিল তাইহানের বোতল কেনার জন্য। আরও কটা জিনিস কিনেছে, খেজুর, চায়ের বিস্কুট, রোজা পড়ছে তো খেজুরটা কিনে আনলো। এই খেজুরটা খুব ভালো, আর বোতলটা খুব ভালো হয়েছে, ভেতরে স্টিল আছে, কিন্তু তাইহানের তুলনায় অনেকটাই বড়। তাইহানের পাপা বলল গরম পড়ছে, ও ঠিক জল শেষ করে দেবে। তো আজও একটু রায়তাটা বানালাম।
গাঢ়।
বলো, কি শাক দিয়ে রান্না করেছো?
হুম, কুমড়ো শাক আর এ শাক, কি দুটো শাক মেশানো আছে, দু রকম শাক।
ও কুমড়ো শাক, এটা বেগুন, মাছ, আর কি দিয়েছো?
ওই টমেটো ধনে পাতা এসব সব।
টমেটো, ধনে পাতা, ডাঁটা। হ্যাঁ,
এটা কুমড়োর ডাঁটা, এমনি ডাঁটা বলে না।
কুমড়োর ডাঁটা। আচ্ছা, রায়তা আর কি আছে?
হুম।
বিরিয়ানি তো আমি খাবো।
তো আজকে মা রান্না করেছে বেগুন, মাছ, আরও অনেক রকম সবজি দিয়ে একটা ঘ্যাঁট, শাক দিয়ে ডাল, কাবাব, রায়তাটা আমি করলাম আর বিরিয়ানিটা ছিল। তো খাওয়া দাওয়া হয়ে যেতে দেখো তাইহানের বাবা তাইহানের সাথে কথা বলছে। ওর বাবার সাথে কথা বলছিল না, ফোন নিয়ে খেলা করছিল। তো বললো আমি এসছি, আমার সাথে কথা বলবে না, তাই ওরা এখন গল্প করছে। কিছুক্ষণ রেস্ট নিয়ে তাইহানের পাপা দোকানে চলে গেল। এখন সন্ধে হয়ে গিয়েছে। এখন আমি, পাপা, মা, তাইহান স্টাইল বাজারে যাচ্ছি। পাপা বললো তাইহানকে জামা কিনে দেবে। তো দেখো সবাই রেডি হয়ে গিয়েছি। আর এখন দেখো নানা নানি মিলে তাইহানকে জুতো পরাচ্ছে, পাটা ও ঠিক মতো ঢোকাতেই পারছে না। তো যাওয়ার সময় আমরা অটো করে গিয়েছিলাম, আসার সময় যা হলো, ওরকম গাড়িতে আমি কোনোদিন উঠিনি, ওটা রিক্সা না টোটো বুঝতেই পারছিলাম না। তো যাই হোক, তাইহান দেখো নানার হাত ধরে ধরে যাচ্ছে আর বারবার পেছন দিকে তাকাচ্ছে, বলে তোমরা একটু তাড়াতাড়ি আসো না, আমি তো আগে আগে চলে যাচ্ছি, এরকম বলছিল। তো এখানে যতদিন থাকবো একটু ওরকম আমাকে রোজ বলতে হবে, তোমরা একটু বাইরের আওয়াজগুলো ইগনোর করো, কিছু মনে করো না। স্কুল থেকে মেসেজ এসেছিলো তাইহানের দশ তারিখ রেজাল্ট আছে। তো এখানে তো বেশ কিছুদিন থাকবো, এখানে রোজাও করব। আর রোজা করতে করতে মা বেরোতেও পারবে না, সেজন্য রোজা পড়ার আগেই ওর নানা বললো ওকে জামাটা দিয়ে দেবে। আমার বাবা তো গিয়েই কিছু দেখতে দেয় না, এটা এটা ভালো, এটা ভালো, এরম করে করে সব তাড়াতাড়ি তাড়াতাড়ি পছন্দ করতে হচ্ছিলো। আমরা একটু ঘুরে ঘুরে দেখি কোথায় কি আছে না আছে। তাইহানের পাপাও তাই ঘুরে ঘুরে সব দেখে। আমরা কিছু কিনি আর না কিনি, কিন্তু ঘুরে ঘুরে দেখতে তো ভালো লাগে, সময়টুকু দেয় না একটুও। তো দেখো অটো থেকে এক্ষুনি নামলাম। আমরা স্টাইল বাজারেই ঢুকেছিলাম, আর পাশে আছে সিটি স্টাইল, ওখানে ঢোকা হয়নি। আর অপোজিট সাইডে বাজার কলকাতায়, ওখানে পাপা একা ঢুকেছিল, আমরা বাইরে দাঁড়িয়েছিলাম। তো এখানে তো তাইহানের নানা তাইহানকে জামা কিনে দেবে বলেই আসা হয়েছিল। তারপরে অনেক কিছুই কেনা হলো। তো কী কী কেনা হয়েছে সবই তোমাদের দেখাবো। আর এখানের কালেকশানগুলো খুব ভালো ছিল, অফার চলছিল না, তবে কোয়ালিটিগুলো খুব ভালো ছিল। এখন দেখো তাইহানের প্যান্ট দেখা হচ্ছে। তো নানা ভাবছিল প্যান্টটা হবে কি না, পরিয়ে দেখলে ভালো হয়। তো প্যান্টটা শার্টটা দেখো তিনজন মিলেই পছন্দ করলাম। শেষে তাইহানকেও জিজ্ঞেস করা হচ্ছিল, ওরও পছন্দ হয়েছে, তো পরিয়ে একবার দেখে নিল। ওকে পরিয়ে দিচ্ছে বলে ওর আবার লজ্জা লাগছিল। তো নানি বললো আমি একটা দিচ্ছি, ওর নানি আবার ওকে একটা গেঞ্জি কিনে দিল। তারপরে দেখেছিল খেলনা, ওখানেই জেদ করছিল আমাকে একটা কিনে দাও। তো অনেক তো খেলনা আছে, কি খেলনা কিনে দিই বলো তো সবসময়। ওর নানা কিনে দেবে বলছিল, আমি মানা করলাম বেকার, তো সেই জন্যই ওর রাগ হয়ে গিয়েছে কিনে দেওয়া হয়নি বলে।
এবারে আমরা যে একটু কুর্তি দেখবো যে বা চুড়িদারগুলোর কালেকশান দেখবো, সে আর দেখতে দেয় না। কুর্তি নিতে হবে না, চলো বাড়ি চলো, আর দেখতে হবে না, এরম করছে খালি তাইহান। তো পাপা একটা তাইহানের পাপার জন্য একটা শার্ট কিনে দিয়েছে, আর আমাকেও নিতে বলছিল, আমি আর কিছু নিইনি, কারণ দুটো ড্রেস আমার হয়ে গিয়েছে দামি দামি, আর আগের কিছু ছিল তো ওগুলো তো পরা হয়নি। আর একটা এবারে সিম্পল একটা কুর্তিও কিনেছি, অনেক কটাই হয়ে গিয়েছে, সেজন্য বললাম আমি নেবো না। তাই তাইহানের পাপাকে একটা শার্ট কিনে দিল, আমি আবার পাপাকে একটা প্যান্ট কিনে দিয়েছি। তো এখানে দেখছিলাম বোতলের কালেকশানগুলোও খুব ভালো ছিল, তো সকালে একটা কেনা হয়ে গিয়েছে বলে আর কিনলাম না। আর তাইহান এই সময় খেলনা দেখছিল এখানটায়, আর রেগে যাচ্ছিল কিনে দেওয়া হচ্ছিল না বলে। তো নানা বললো চলো কেক খাবে, মিও আমরে গিয়ে কেক কিনে দিল, ভেজ প্যাটিস কিনে দিল, তো ওইগুলো খেয়ে বাড়ি আসা হলো। তো এখানে আমি ভয়েস এডিট করছিলাম, তাই বলে আমি একটু কিছু বলবো, তো কি বলছিস বল বল।
মা তো কিচ্ছু কিনে দেয় না, খেলনা কিনে দিয়ে কিচ্ছু কিনে দেয় না, পচা মা।
তো এই ইয়েলো কালারটা পাপার খুব পছন্দ হয়েছিল, আমাকে নিতে বলছিল, কিন্তু এখানে এত লাইটের মধ্যে না ভালো লাগছে, কিন্তু বাড়ি গিয়ে দেখবো খুব বাজে, ম্যার ম্যার করবে, তো সেজন্য নিলাম না। কুড়ি তারিখ তাইহানে ভর্তি আছে, তো তার আগে তো আমি চলে যাব, স্কুল থেকে বইও দেবে, তো বারো তারিখে হয়তো চলে যাব, হয়তো না বারো তারিখেই চলে যাব। এখানে কয়েকটা রোজা করে নিই, ওখানে একটু কষ্ট হয় রোজা করতে, মানে তাইহানের পেছনে একটু দৌড়াতে হয় তো, আর কাজও থাকে, এখানে একটু কষ্টটা কম হবে। তাইহান না এখানে বাইরেতেও রেগে যাচ্ছিল, বলে আর ভিডিও করতে হবে না, আর ছবি তুলতে হবে না। আসলে ওর খেলনাটা কিনে দেওয়া হয়নি বলেই অত সব জিনিসটাই রেগে যাচ্ছিল। তারপর মিও আমরে গিয়ে ওকে কেক কিনে দিয়েছে, ব্ল্যাক ফরেস্টটা ভালোবাসে, ওটাই খেতে চায়, কিন্তু ওটা ছিল না, একটা স্ট্রবেরির একটা কেক ও খেলো। তার পরের দিনে আবার কেক কিনতে গিয়েছিল পাপা, মানে আজকে শনিবার সকালে গিয়েছিল। তো দোকানে যে লোকটা ছিল সে বলে যে নাতিকে নিয়ে আসোনি, তো পাপাকে বলছিল ও খুব চালাক, তো এরম করে বলছিল। তো ভেজ প্যাটিসও খাওয়া হলো এখান থেকে। তো আসার সময় দেখো রিক্সা না টোটো জানি না, তোমরা দেখলে বুঝতে পারবে। তো প্রথমে একটাই সিট ছিল, তারপরে পাপা যেই উঠেছে একটা সিট ফোল্ড করা ছিল, ওটা আবার খুলে দিল।
তুমি আস্তে আস্তে চালাবে। তুমি যা যা গাড়ি করেছো না।
তাই এখানে বসতে চায় না, ও নানার পাশে বসবে বলছিল। তো নেমে তোমাদের গাড়িটাকে দেখাবো, তোমরা একটু বলো একে কি বলে আর কি কি কিনলাম, বাড়ি গিয়ে সব তোমাদের দেখাচ্ছি। বাচ্চাদের জামারই বেশি দাম। তো এই প্যান্টটা দেখো ওর নানা দিয়েছে, আর এই শার্টটা ওর নানা দিয়েছে, আর পাশে যেই টি শার্টটা দেখতে পাচ্ছ ওটা ওর নানি দিয়েছে। আর তোমাদের একবার ভালো করে দেখাই। তো তাইহানের প্যান্টটা নিয়েছে পাঁচশো টাকা, চারশো নিরানব্বই লেখা ছিল, ওই পাঁচশো টাকাই হলো। আর আমি যেই পাপাকে প্যান্টটা কিনে দিয়েছি ওটার দাম পাঁচশো নিরানব্বই, মানে ওই ছশো টাকাই ধরো।
বড়দের জামা কম দাম আর বাচ্চাদের জামাই বেশি দাম। তো জামাগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও। এই শার্টটা তাইহানের পাপাকে আমার পাপা কিনে দিল। পছন্দটা আমিই করেছি, কেমন হয়েছে জানিও। তাইহানের পাপাকে ছবিও পাঠিয়েছিলাম, ওরও খুব পছন্দ হয়েছে, এসে পরেও দেখেছে, বলে খুব ভালো হয়েছে। আর পাপার প্যান্টটাও খুব ভালো হয়েছে। তৈরি করতে গেলে পিস কিনে না অনেক টাকা পড়ে যায়। আর পাপা এই স্যান্ডো গেঞ্জি, আন্ডারওয়্যার এগুলো কিনেছে, আর একটা টাওয়াল কিনেছে। এই তো এগুলোই কেনা হয়েছে। আর কুর্তিগুলো তো দেখতেই দিল না, তাইহান যা করছিল কি আর বলবো। আর এখন ও ড্রেসগুলো পরে পরে দেখছিলো আর স্টাইল করছে কীরকম। আর আজকে না ভাবি গিয়েছিল বিকেলবেলায় রায়ানের জন্য একটা সাইকেল কিনতে, আমরাও জানি না, রায়ানও জানে না। তো ও তো সাইকেলটা পেয়ে অবাক হয়ে যাচ্ছে আর ওর মাকে খালি জড়িয়ে ধরছিল। তো একটু পরে তোমাদের সাইকেলটা দেখাবো। আর রোজা পড়ে যাচ্ছে তো পাশে একটা দোকান করেছে, চপের নতুন দোকান, তো ওখান থেকে মেজমা কিনে এনেছিল। মেজমা না বম্মা আমি ঠিক মনে পড়ছে না, যাই হোক দুজনের মধ্যে একজনই কিনে এনে দিয়েছিল। তো টেস্ট হয়েছিল খেতে। সব সময় তো ভাজাভুজি খাওয়া যায় না আর করাও যায় না, একবার দুবার কেনে খাওয়াই যেতে পারে। আর এখন দেখো তা রায়ানের সাইকেলটা, আমি খালি রায়ান বলতে গিয়ে তাইহান বলে ফেলছিলাম। তো বেশ বড় হয়েছে সাইকেলটা, ভালো হয়েছে। আর তারপর তাইহানের খিদে পাচ্ছিলো, ও বললো ভাত খাবে ডাল দিয়ে, লেবু দিয়ে আর মাছ দিয়ে। তো খেয়ে নিল একা একাই, খাইয়ে দিচ্ছিলাম, বললো না একাই খাবে। তো এখানেই ভিডিওটা শেষ করলাম, টাটা।